হাজার হাজার বছরের এখানকার সংস্কৃতি, এ সমস্ত দেখতে এসে আমরা জঙ্গল ঘুরছিলাম। এখন তো জঙ্গল বিপন্ন, তোমরা তো জানো যে জঙ্গল কেটে নগর গড়ে উঠছে, বড় বড় বাড়ি গড়ে উঠছে। তার জন্য কি হচ্ছে যে আমরা যে অক্সিজেন নিই, কেমন, সেই অক্সিজেনে ঘাটতি পড়ছে, আমরা সেই ভালো অক্সিজেনটা পাচ্ছি না, তার মধ্যে অনেক দূষণ ঢুকে যাচ্ছে যেটা আমাদের ক্ষতি করছে। তো সেই জন্যে আমাদের কি করতে হবে না, আমাদের আরও আরও গাছ লাগাতে হবে এবং যে গাছগুলো আছে সেগুলোকে পরিচর্যা করতে হবে। কারণ আমরা শুধু ধরো গাছটা লাগিয়ে দিলাম, তারপর দুদিন পরে দেখা গেল সে গাছটা জল পেল না বা তার উপর দিয়ে কেউ চলে গেল, তাহলে লাভ কি হলো? তাই গাছ লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের সেই গাছকে বন্ধুভাবে পরিচর্যা করতে হবে, তাহলে সেই গাছগুলো বেড়ে উঠবে, গাছগুলো আমাদের ছায়া দেবে, ফুল দেবে, পাখি ফল দেবে, এবং সেই গাছ যখন বড় হবে তার উপর কত রকম পাখি আসবে, তাই না? জায়গাটা শান্ত থাকবে, মনোরম থাকবে। তো এইটা আমাদের আজকের দিনে খুব জরুরি যে গাছ হারিয়ে যাচ্ছে, তো সেই জন্য মানুষের এত অসুখ বাড়ছে, আমরা ভালো অক্সিজেন পাচ্ছি না, আমরা যে শহরে নিঃশ্বাস প্রশ্বাস এ করছি তো তাতে কিন্তু বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড আমাদের শরীরে ঢুকছে। তাই আমাদের বৃক্ষকে ভালোবাসতে হবে এবং আমাদের সেই মতো আগামী দিনে এগোতে হবে। আর যিনি একটু আগে যে বন্দে মাতরমের কথা বলা হচ্ছিল, সেটা আমাদের হচ্ছে জাতীয় স্তোত্র বন্দে মাতরম। বন্দে মাতরম মানে কি? যে মাকে বন্দনা করা। তো আমরা সবাই কাকে বেশি ভালোবাসি বলো? যে যার কাকে ভালোবাসি? মাকে তো, মাকে বাবাকে ভালোবাসি, তাই তো? তো সেই জন্য আমাদের বন্দে মাতরম মানে হচ্ছে মাকে বন্দনা করা, মাকে পুজো করা। সেই মা হচ্ছে আমার নিজের মা, সেই মা হচ্ছে আমার দেশমাতৃকা, সেই মা হচ্ছে আমার ভাষা। আমাদের ভাষা তো বাংলা ভাষা, সেও আমার মায়ের মতন মাতৃভাষা। এবং আমাদের যে বসুমাতা, যে ইউনিভার্স, যে প্রকৃতি, সেও তো আমাকে বাঁচিয়ে রাখছে, তাই না? তো আমরা সেই জন্যে আমার মাকে ভালোবাসবো, আমার দেশকে ভালোবাসবো, আমার প্রকৃতিকে ভালোবাসবো। তিনি বন্দে মাতরম লিখে আমাদের সেই বার্তাই দিয়েছিলেন যে মাকে সবসময় ভালোবাসতে হবে এবং মায়ের যদি অসম্মান হয় আমাদের কিন্তু রুখে দাঁড়াতে হবে, সবাই মিলে প্রতিবাদ করতে হবে। এবং এই বন্দে মাতরম উচ্চারণ করে আমরা কি করেছিলাম? সেই স্বাধীনতা সংগ্রামে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম, মানে আমাদের যে স্বাধীনতা সংগ্রামী তারা ঝাঁপিয়ে পড়েছিলেন।
আমরা তো জানি আমাদের কত স্বাধীনতা সংগ্রামী ফাঁসি হয়েছে, কতজনকে দ্বীপান্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে, অন্য দ্বীপে জাহাজে করে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানকার জেলে আটকে রাখা হয়েছে, তারা সেখানেই তাদের ফাঁসি হয়ে গেছে। তো আমাদের তাহলে দায়িত্ব কি হচ্ছে না, তারা যে স্বপ্ন দেখেছিলেন, যার জন্য তাদের প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, আমরা সেই স্বপ্নটাকে রূপায়ণ করব। আমাদের দেশটাকে আমরা নিজের মতন করে ভালোবেসে গড়ে তুলব। তো তার জন্যই তো আমরা পড়াশুনো করছি, তাই তো? আমরা সবাই ভালো থাকবো বলে। তো তোমাদের কাছে এসে খুব ভালো লাগলো। তোমাদের মাস্টারমশাই দুজন, এনারা খুবই কৃতি মানুষ এবং তোমাদের অত্যন্ত যত্ন করে পড়ান, আমি জানি। তো মাস্টারমশাইকে তোমরা সবাই খুব শ্রদ্ধা করবে। আমরা বাবা মাকে যেমন শ্রদ্ধা করি, বাবা মার পরেই হচ্ছেন শিক্ষকের স্থান। কারণ কি, তারা আমাদের ভেতরে যে আলোটা সেটা জ্বালিয়ে দেন। তাই আমাদের শিক্ষক মশাইয়ের স্থান সমাজে সবার উপরে। আমরা তাদের গুরু মনে করি। আমাদের তারা ভালোবেসে নিজেদের সন্তানের মতন মানুষ করেন। তো যখন তোমরা অনেক বড় হবে, অনেক বড় বড় কেউ হয়তো চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ বিদেশে যাবে, তো তখন এই মানুষটির হয়তো অনেক বয়স হয়ে যাবে, কিন্তু তিনি তখন বলবেন যে জানো তো আমার স্কুলে ওই যে মেয়েটাকে দেখতে, ও কিন্তু এখন আমেরিকাতে গেছে, ও কিন্তু এখন ব্যাঙ্গালোরে এত বড় চাকরি করছে। ওনার কিন্তু গর্বে বুক ভরে উঠবে। সুতরাং তোমাদের চেষ্টা করতে হবে, তোমরা এমন কাজ করো যাতে তোমার দেশের নাম উজ্জ্বল হবে, তোমার গ্রাম তোমার নাম সকলের কাছে করবে, তাদের গর্বে বুক ভরে উঠবে এবং তোমাদের মাস্টারমশাইরাও তোমাদের নিয়ে গর্ব করবে। এইভাবে আমাদের জীবন গড়ে তুলতে হবে। সবাই সুস্থ থাকবে, মা বাবাকে ভক্তি করবে। বঙ্কিমচন্দ্র কি করতেন, যখন চাকরি করতে যেতেন তখন কাচের শিশিতে মা বাবার পায়ের জল নিয়ে যেতেন। তার যখন মন খারাপ হতো তো তখন তিনি সেই জলটা নিয়ে একটু কপালে ঠেকাতেন, যেন আশীর্বাদ। তো আমাদের তো আশীর্বাদ দরকার, তাই নয়? ফার্স্ট হতে গেলে, ভালো নাম্বার পেতে গেলে আশীর্বাদ। সুতরাং বাবা মাকে আমাদের ভক্তি করতে হবে এবং আমাদের যারা পরিবারের অন্য বড়রা আছেন তাদেরও ভক্তি করতে হবে। তাহলে আমরা কি তাদের আশীর্বাদ পাব এবং সেই আশীর্বাদ নিয়ে আমরা একদিন সফল হব। আমাদের দেশে তো অনেক মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, তাদের সকলের আশীর্বাদ আমাদের উপর আছে। আমাদের শুধু চেষ্টা করে যেতে হবে, তাই তো? আমাদের শুধু চেষ্টা করতে হবে। খুব ভালো লাগলো তোমাদের এখানে এসে। তোমরা সবাই খুব ভালো থাকবে। আবার আগামী দিনে আসবো। তোমাদের অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ। সবাই একসঙ্গে বলো জয় হিন্দ।
বন্দে মাতরম। জয় হিন্দ। বন্দে মাতরম। জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বাহ।